নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বসিরহাট লোকসভা কেন্দ্রে কোন দল এগিয়ে থাকতে পারে, কোন প্রার্থী শেষ হাসি হাসবেন, সেই আলোচনা সব তথ্য এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দিনে এই বসিরহাট লোকসভা কেন্দ্রে কি হতে পারে। দেখুন, আপনারা সকলে জানেন যে এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী নুসরাত জাহান রুহি বিশাল ব্যবধানে জয়লাভ করেছিলেন এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী সায়ন্তন বসু। এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী বদল করেছে। প্রার্থী হয়েছেন দু হাজার নয় সালের লোকসভা নির্বাচনে জয়লাভ করেছিলেন হাজী নুরুল ইসলাম, তিনি এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে প্রার্থী হয়েছেন। বিজেপির প্রার্থী হয়েছেন সন্দেশখালীর যে আন্দোলন, যে প্রতিবাদ, অনেক মহিলারা প্রতিবাদ করেছিলেন, আন্দোলন করেছিলেন, তার মধ্য থেকে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বেছে নিয়েছেন রেখা পাত্রকে। আর বামফ্রন্টের প্রার্থী হয়েছেন নিরাপদ সর্দার, আইএসএফও এখানে প্রার্থী দিয়েছে। তো এখানে আইএসএফ বড় ফ্যাক্টর হতে পারে এই বসিরহাট লোকসভা কেন্দ্রে। দেখুন, প্রথমে বলবো আইএসএফ এর কথা। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে আইএসএফ এর প্রার্থী ছিল না, কারণ আইএসএফ দলটি দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই রাজ্যে ছিল না। আমরা দেখেছি আইএসএফকে দু হাজার একুশের বিধানসভা নির্বাচন থেকে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত দুটি বিধানসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী দিয়েছিল, বসিরহাট উত্তর বিধানসভা কেন্দ্রে এবং হারোয়া বিধানসভা কেন্দ্রে। দুটি কেন্দ্রে আইএসএফ এর প্রার্থীরা ভালো ফল করেছিলেন, আপনাদের সকলের জানা। তো তারপর থেকে আমরা দেখেছি এই বসিরহাট কেন পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম সব জায়গাতেই আইএসএফ কিন্তু তাদের সংগঠন মজবুত করতে তাদের যে সভা সমিতি সেটা চালিয়ে গেছে। এই বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটি বিধানসভা কেন্দ্র আছে সেখানেও কিন্তু তাদের সংগঠন আগের থেকে অনেক মজবুত করেছে। আপনারা এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দেখছেন যে যেখানে আইএসএফ এর সভা সমিতি হচ্ছে সেখানে জনগণের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এখানে আমরা কয়েকটি সভা দেখেছি। বাদুড়িয়াতে যে সভা হয়েছিল আইএসএফ এর, সেখানে কিন্তু মানুষের ভিড় লক্ষ্য করা গেছে। আমরা যদি দেখি বসিরহাট উত্তর বিধানসভা, সেখানেও ভিড় হয়েছে আইএসএফ এর সভাতে। তারপরে মিনাখাঁ, হাড়োয়া, তারপরে যদি দেখি আমরা পানিতর, ইট ইন্ডিয়া পানিতর, সেখানেও কিন্তু অনেক মানুষের ভিড় হয়েছিল। এটা আপনারা দেখেছেন, আমরাও দেখেছি। তো এই যে ভিড় হচ্ছে এই বসিরহাট লোকসভা কেন্দ্রে, এই যে আইএসএফ এর সভা সমিতিতে এই যে মানুষের ভিড়, এই ভিড়টাকে যদি আইএসএফ তাদের ভোট বা পর্যন্ত আনতে পারে তাহলে কিন্তু এখানে সমীকরণ চেঞ্জ হতে পারে। দেখুন, তারপরে আসব বিজেপির কথায়। বিজেপি এখানে প্রার্থী করেছেন রেখা পাত্রকে। সেই রেখা পাত্রর যে প্রচার, যে জনসভা, যে র্যালি, সেটা আমরা লক্ষ্য করেছি। এখানে কিন্তু বিজেপি সবথেকে আগে আছে। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছে যে নির্বাচনী যে প্রচার, সেই প্রচারে কিন্তু এই বিজেপির যে নির্বাচনী প্রচার, সেই প্রচারে কিন্তু আইএসএফ বামফ্রন্টের থেকেও এগিয়ে আছে। এটা রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, আমি বলছি না। তো সেটাই যদি হয়ে থাকে, যেখানে দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে সেকেন্ড পজিশন দখল করেছিল বিজেপি। আর আপনাদের মনে থাকবে যে বসিরহাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে উপনির্বাচনে এমএলএ নির্বাচিত হয়েছিলেন শমীক ভট্টাচার্য। তো সেই বসিরহাট লোকসভা কেন্দ্রে এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কি হতে পারে? দেখুন, প্রচারে যে ঝড় তুলেছে এক কথায় বলা যায় রেখা পাত্র, এটা অনেক জনগণ বলছেন, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন। সেদিক থেকে তৃণমূলের প্রচার একটু বিজেপির থেকে কম হলেও আছে। নিরাপদ সর্দার বামফ্রন্টের প্রার্থী, তিনিও প্রচার চালিয়ে যাচ্ছেন, প্রচারে খামতি রাখতে চাইছেন না।
তো সেখানে দাঁড়িয়ে বামফ্রন্ট দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে যে ভোট পেয়েছিল তার থেকে যদি ভোট বাড়িয়ে নিতে পারে তাহলেও কিন্তু এখানে আগামী দিনে কি হবে সেটাই কিন্তু চিন্তার বিষয় থাকবে। দেখুন, এই কেন্দ্রে আমরা দেখেছি তৃণমূল কংগ্রেস দু হাজার নয় সাল থেকে যে প্রার্থী জয়লাভ করেছিলেন দু হাজার নয়ের লোকসভা নির্বাচনে, দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে প্রার্থী বদল করা হয়েছিল। দু হাজার চোদ্দ সালে যে প্রার্থী জয়লাভ করেছিলেন দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে প্রার্থী বদল করা হয়েছিল। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে যে প্রার্থী জয়লাভ করেছিলেন দু হাজার চব্বিশ সালে সে প্রার্থী বদল করা হলো। কেন তৃণমূল কংগ্রেস এই বসিরহাট লোকসভা কেন্দ্রে বারবার প্রার্থী বদল করছেন সেটা তাদের জানা, আমাদের জানা নেই। তো এই কেন্দ্রে দেখুন, অনেক রাজনৈতিক যে বিশেষজ্ঞরা আছেন বলে থাকেন যে এই বসিরহাট লোকসভা কেন্দ্রে সংখ্যালঘু ভোটাররা বড় ফ্যাক্টর, কিন্তু সেখানে কি ভাগ বসাবে আইএসএফ? এখানে কিন্তু চিন্তার বিষয় থাকবে তৃণমূল কংগ্রেসের। দেখুন, আপনারা সকলে জানেন যে এই পশ্চিমবঙ্গে বামফ্রন্টের যখন পতন ঘটেছে, বামফ্রন্টের সরকারের যখন পতন ঘটেছে, যখন তৃণমূল সরকার দু হাজার এগারো সালে এই পশ্চিমবঙ্গে সরকার গঠন করেছে, তখন থেকে এই পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ভাই বোনেরা বা সংখ্যালঘু ভোটাররা তৃণমূলকে দুহাত ভরে ভোট দিয়ে এসেছে, এটা অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন। কিন্তু দু হাজার একুশের নির্বাচনেও আমরা দেখেছি যে সংখ্যালঘু ভোটাররা দুহাত ভরে তৃণমূলকে ভোট দিয়েছেন। তো এবার তারপরে যে উপনির্বাচন, সেই উপনির্বাচনে আমরা দেখেছি সাগরদিঘিতে কংগ্রেসের প্রার্থী বাইরন বিশ্বাস প্রার্থী হয়েছিলেন বামফ্রন্টের সমর্থনে এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে পরাজিত করে জয়লাভ করেছিলেন বাইরন বিশ্বাস। তো এখানে আমরা উল্টোটা দেখেছি। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন যে উপনির্বাচনের ফলাফলটা সরকার যে দলের থাকে তাদের পক্ষে যায়। আমরা কিন্তু উল্টোটা দেখেছি এই উপনির্বাচনে সাগরদিঘিতে। তো তেমন যদি হয়ে থাকে, বা অনেকেই বলছেন, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা, সংখ্যালঘু ভোটাররা কি তৃণমূল থেকে আস্তে আস্তে মুখ ফিরিয়ে নিচ্ছে? যদি সেটা হয়ে থাকে তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেসের মাথা ব্যথার কারণ হতে পারে এই বসিরহাট লোকসভা কেন্দ্রে। যদি আইএসএফ নিজেদের দিকে যত বেশি ভোট নিতে পারবে তত বেশি কিন্তু তৃণমূল কংগ্রেসের মাথা ব্যথার কারণ হবে। আপনারা কি মনে করছেন আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই বসিরহাট লোকসভা কেন্দ্রে আগামী দিনে কে শেষ হাসি হাসবে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওকে শেয়ার করবেন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।